হ্যালো এভরিওয়ান, সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। যেহেতু সেদিনকে বৃষ্টি হয়েছিল সেই কারণে ছাতা নিয়ে বেরিয়েছিলাম। আবার যদি রাস্তায় বৃষ্টি হয় তখন সেভ করবে ছাতাটা। তারপর যেতে গিয়ে দেখলাম একটা মন্দির, মন্দিরেও কিছু একটা ক্লিপ নিলাম, নিয়ে এখান থেকে বেরিয়ে গেছিলাম বাজারের দিকে, কিছু বাজার করার ছিল সেই কারণে। পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভেতরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো তারপর আমি চলে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতার কালেকশন, এটা হচ্ছে উমেন্স কালেকশন আর হচ্ছে মেন্স কালেকশনটা ওপরে। আমি গেছিলাম একটা টি শার্ট কিনতে আমার বরের জন্য। আমার বরকে আগের দিনকেই নিয়ে গেছিলাম, তবে ওর কিছুই পছন্দ হচ্ছিল না বলে। তারপর এই পেস্তা গ্রিন কালারের যে টি শার্টটা রয়েছে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর কোয়ালিটিও কিন্তু দারুণ। তো আমি পছন্দ করেই নিয়ে এসেছিলাম। দেখলাম আমার বরের খুব পছন্দ হয়েছে আর ও পরেও ছিল, বেশ ভালো লাগছিল ওকে। তারপর চারিদিকটা একটু ঘুরলাম, ঘুরে কিছু ভিডিও ক্লিপ তুলে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে পুচকেদের কিছু কালেকশন আছে। তারপর এখান থেকে বেরিয়ে আমি চলে গেলাম মিও মোড়। মিও আমোরে গিয়ে আমি কিছু কেক দেখছিলাম, কোন কেকটা নেওয়া যায়। আমার বরের জন্মদিন বলে কথা, নিজে না শপিং করলে হয়? আমার তো নিজে শপিং করতে ভীষণ ভালো লাগে। এরপর কেকের অনেক ভ্যারাইটি ছিল। আমার হচ্ছে অরেঞ্জের এই কেকটা আমার খুব ভালো লেগেছে, যেরকম ডেকোরেশন আর সেই রকম খেতে, দেখেই মনে হচ্ছিল খেতে খুব ভালো লাগবে। এরপর মিওমোর থেকে একটা কেক দিয়েছে, এই কেকটা লঞ্চ হয়েছে সেদিনকে, একটা কেক টেস্ট করতে দিয়েছিল, এই কেকটাও কিন্তু দারুণ ছিল। তারপর আমার বর এসেছে, বর আসার পরে আমি পাশের ঘরে আমি ডেকোরেশন করছিলাম, যেহেতু বারোটার পর বার্থডে তার জন্য।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘরটাকে কেমন করে সাজিয়েছি সেটা অবশ্যই জানাবে। ছোট্ট করে একটা সারপ্রাইজ দিয়েছিলাম আমার বরকে, আমার বর তো খুব খুশি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Soune, happy birthday to you.
এরপর কেক কাটিং হবে, মা বাপি এলো, বারোটার পরেই cake cutting করেছি রাত্রিবেলা।
যাও আগে তুমি খাও,
বাকি আছে, খাও খাও খাও।
দেখে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে,
সুন্দর খেতে গেছে।
দাঁড়াও। হুম, এ নাও, চলছে। এ নাও।
এরপর মা বাপিকে খাইয়ে দেওয়ার পর, আমাকে খাইয়ে দেওয়ার পর রাত্রের মতো এইটুখানি। এরপর সকালে কি কি করলাম, মানে বার্থডের দিন।
সকাল হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ঘরদোর কিন্তু এখনও সেই রকমভাবেই গোছানো আছে। আজকে আমার বর বাড়িতে, বাড়িতেই অফিস করছে। আমি বারণ করেছি, আমি বললাম যে আজকে অফিস যাওয়ার কোনো দরকার নেই, জন্মদিনে একটু রান্না না করে দিলে হয় কেমন একটা লাগে যেন, আমার ভালো লাগে না। তো আমি তাই রেডি হয়ে নিয়েছি। এবারে বর নিয়ে যাবে বাজারে, সরি বাজারে যাব। আজকে কি কি মেনু হচ্ছে আমি কিছু আগে থেকে বলবো না, তার জন্য পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। চলো তাহলে দেখতে থাকো কি কি করি, আজকের দিনটা কেমন কাটুক, আজকের দিনটা কেমন কাটে আমার বরের সেটাই দেখতে থাকো। কোথায় গেলে? সকাল সকাল রেডি, কাজ নিয়ে বসে আছে। ঠিক আছে চলো।
এরপর আমি নিচে গিয়ে দেখলাম মা পায়েস বানাচ্ছে। মা পায়েস বানিয়ে মা বেরিয়ে গেছিলো, মামা এসেছিলো, মামাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলো। তো তার জন্য আমার আজকে বরের জন্মদিনের দিনকে আমি নিজে হাতে অনেক কিছু রান্না করেছি। সে কী কী রান্না করলাম তার জন্য পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। গাড়ি নিয়ে আমার বর আর আমি দুজনে বাজারে চলে গেলাম।
আমি যেরকম বিরিয়ানি খেতে খুব পছন্দ করি, আমার বড় সেম, মানে আমার মতন, ও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তো তার জন্য এখানে মোটামুটি আড়াই কেজি মতন চিকেন আনা হয়েছে। একটা হচ্ছে চাপে দেয়া হবে আর একটা মানে চিকেন বিরিয়ানি বানানো হবে।
আচ্ছা, একা একা সব করছি, কি কি করছি দেখো।
যেহেতু একা একা করছি সে কারণে একটু টাইম লেগে গেছিলো রান্না করতে। প্রথমে ম্যারিনেট করে রাখা হয়েছিল, এটা হচ্ছে চাপের, চাপের জন্য ম্যারিনেট করে রেখেছি, বেশিক্ষণ রাখতে পারিনি।
এখানে বসিয়েছি বেরেস্তা।
আর ওদিকে বেরেস্তা বানাচ্ছিলাম, বিরিয়ানিতে দিতে হবে বলে। ওভারঅল রান্নাটা কমপ্লিট হওয়ার পরে আমরা খেতে বসেছিলাম, তখন বাজে কটা, তখন প্রায় পৌনে চারটের দিকে বেজে গেছে। কিছু করার নেই বলো বন্ধুরা, একা হাতে রান্না করলে একটু তো সময় লাগবেই। কাজ করছিলাম বলে একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। এইবার বেরেস্তা হয়ে গেছে, বেরেস্তা তুলে রেখে চিকেন চাপটা আমি বসিয়ে দিয়েছি। চিকেন চাপ খেয়ে আমার বরের তো ভীষণ ভালো লেগেছে, এমনিতেই ও এইসব খেতে খুব ভালোবাসে, বিরিয়ানি বলো আর চিকেন চাপ বা
এরকম জাতীয় জিনিসপত্র খেতে খুব ভালোবাসে। আর পাশে হাঁড়িতে জল বসানো হয়েছে, ওটা হচ্ছে চালটা ভিজিয়েও রেখেছিলাম, মানে বিরিয়ানির যে চালটা হবে সেই চালটা বসাতে হবে, তার জন্য এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ চাপটা প্রায় দেখছো তেল ছেড়ে গেছে, প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে রান্নাটা পুরো কমপ্লিট হলো, সব ভিডিও নেওয়া হয়নি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। দেখো পুরো ওর থালা সাজিয়ে দিয়েছে প্লেটটা,
মা কোথায় গেল রে?
ও তো দেখে খুব খুশি,
চন্দন
বিরিয়ানি সেরে গন্ধ বাইরেটা একটা আলাদা।
বলছে স্মেলটাও খুব ভালো বেরোচ্ছে আমাকে বলছিল। এইবার আশীর্বাদ পর্ব, বাপি মা দুজনে আশীর্বাদ করছিল।
না।
ভগবানকে এটাই বলেছি, আমার বরের যেন মনের সব ইচ্ছা পূরণ হোক, ভগবান ওকে ভালো রাখুক, এই রকম আনন্দে থাকুক, হাসি খুশিতে প্রত্যেক বছর যেন আরও ভালো করে যেন জন্মদিন পালন করতে পারি, সেলিব্রেট করতে পারি, এটাই ভগবানের কাছে আমি কামনা করি। ভালো থাকুক।
হুম, না একটু পায়েস খাই দাও তুমি।
আর আমাকে সব সময় ও সব কিছুতেই ও আমার পাশে পাবে, সব কিছুতেই।
হুম, হ্যাঁ এই তো।
জন্মদিনের পায়েসটা হচ্ছে খুব শুভ, সেই কারণে বাপি পায়েস খাইয়ে দিল, আশীর্বাদও করলো সাথে।
এবারে মা, হুম
এইবার মা আশীর্বাদ করবে। আজকের দিনটা এই রকমভাবেই খুব খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটলো। দুপুরে খাওয়া দাওয়াটা তো অনেকটা লেটে হয়েছে, তো সেই কারণে ভিডিওটা ওখানেই এন্ড করে দেওয়া হয়েছে। বিকেলবেলা আমরা দুজনে একটু বেরিয়েছিলাম, তারপর বরের বন্ধুরা আবার ও মানে বার্থডে সেলিব্রেট করেছে বাইরে, কেক টেক কেটেছে। এইভাবেই আজকের ভিডিওটা এই অবধি রাখবো।
ব্যাস, তুমি একটু পা
এখানে এখানে
ভিডিওটা না হয় অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে।
দাঁড়াও, হুম,
বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবে না, অবশ্যই জানাবে।
দেখেছি না।
আর সবাই মিলে আমার বরকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, মনে সব ইচ্ছা যেন পূরণ হয় ওর।
এই তো দিলে তো।
মা বাপি দুজনে আশীর্বাদ করে দুজনে পাঁচশো পাঁচশো হাজার টাকা দিয়েছে ওকে।
দাঁড়াও ওখানটা দাঁড়াও, একটা ছবি নেই। দাঁড়াও, তুমি আর একটু চলে যাও কাছাকাছি।
তো যদিও পাঁচশো পাঁচশো হাজার টাকার থেকে আমাকে পাঁচশো টাকা আমার বর পরে দিয়ে দিয়েছে,
হাসো তুমি, এত সিরিয়াস কেন?
তো এটা খুব মজার বিষয়।
আরে খাও।
তুমি আসো, একটা ছবি তুলে নাও।
তা বন্ধুরা ভিডিও এন্ড এই অবধি। এরপর যা যা ছবি তোলা হয়েছে সেগুলো মানে ভিডিও শেষে এগুলো তুলে ধরেছি তোমাদের সাথে। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানাবে। নতুন নতুন ব্লগ পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।